বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সকলের প্রিয় পাওভাজি। পাওভাজি আমাদের বাড়িতে তো সবাইকার পছন্দ, আবার বহু মানুষেরও কিন্তু পাওভাজি বেশ পছন্দ। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখানে নিয়ে নিয়েছি দুইখানা পেঁয়াজ, দুখানা টমেটো, আর নিয়ে নিয়েছি এক দেড়খানা রসুন, আর নিয়ে নিয়েছি দেড়খানার মতন গাজর, আর নিয়েছি সামান্য একটু বিট। তো এগুলো আমি একটু প্রথমে কেটে নিয়েছি, একটু রাফলি কেটেছি, কেন কি আবার আরেকটু আমি মিহি করে নেব মেশিন দিয়ে। তো কি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আপনাদের পছন্দ মতন দেবেন, যে যেরকম ঝাল খায়। আমি এখানে একখানা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এরপরে একটু আদা ঘষে নেব, খুব সামান্য আদা দিলাম। আর এরপরে আমি একটু গাজর ঘষে নেব। গাজর এখানে আমি দেড়খানা নিয়েছি, আপনাদের যতটা দরকার সেটাই নিয়ে নেবেন। এখানে নিয়ে নিলাম আমি বিট, দেড়খানা গাজর থেকে অল্প একটু রেখেও দিলাম। এখানে নিয়ে নিলাম বিট। বিটটা কিন্তু একদম মিস করবেন না, বিটটা দিলে কিন্তু পাওভাজির যে মশলাটা হয় সেটা দারুণ লাগে খেতে, আর দেখতেও খুব ভালো লাগে। যে ওরা যে কালারটা নিয়ে আসে না, সেই কালারটা কিন্তু এর মধ্যে চলে আসবে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, বাইরের যে পাওভাজিটা হয় সেটা তো নানা রকম মশলা, ঘি, বাটার কোনোটাই কম থাকে না। বাড়ির জিনিস কিন্তু বাড়ির মতনই হয়। বাইরের জিনিস বাইরের মতন হবে, সেই জিনিসের টেস্ট কিন্তু আপনি বাড়িতে কিছুতেই আনতে পারবেন না। কেন এত বেশি ওরা তেল, বাটার, ঘি, মশলা দেয় না। আর বাড়ির জিনিস এর টেস্ট কিন্তু বাইরে কোথাও খুঁজে পাবে না। আপনি যদি বাইরে খেতে খেতে মনে হয় যে কোথাও বাড়ির মতন রান্না খাবো, সেটা কিন্তু আপনার খুঁজে পাওয়া মুশকিল। সেই রকমই বাড়ির জিনিস বাড়ির মতন টেস্ট হবে, বাইরের জিনিস বাইরের মতনই টেস্ট হবে। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এরপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরেই আমি নুন দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। ব্যাস, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। তবে এর মধ্যে টমেটোটা একটু বেশি পড়ে। আর দিয়ে দেবো একটু পাওভাজি মশলা। ব্যাস, এরপরে আর একটু ভালো করে আমি ভেজে নিতে হবে। এটা মোটামুটি ভাজা আমার হয়ে গেছে। যত ভালো করে ভাজবেন তত কিন্তু টেস্ট হবে। আর এখানে এরপরে দিয়ে দেবো আলু। আলু এখানে আমি একটা বড় সাইজের নিয়েছি আর দুটো মিডিয়াম নিয়েছি। এটা একটু ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নেব। আমি তাওয়ার মধ্যেই বানাচ্ছি, আমার এই তাওয়াটা কিন্তু বেশ বড় সাইজের। এখানে দিয়ে দিলাম একটু বাটার। দেখছেন আমি কত কম পরিমাণে বাটার দিয়েছি।
বাড়ির মধ্যে খাবো তো ঘি বাটারটা একটু কমই দিয়ে খাওয়াই ভালো। এখানে দিয়ে দিলাম জল, সামান্য জল দিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা আরও ভালো হবে। এরপরে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথির জায়গায় আপনারা ধনে পাতাও দিতে পারেন। মধ্যেখানটা আমি একটু জায়গা করে নিলাম। আর এরপরে পাউরুটিগুলো আমি বার করে নিই, আর মধ্যে মধ্যে চাকু দিয়ে কেটে নেব। এই যে মধ্যে মধ্যে আমি একটু চাকু দিয়ে কেটে নিই, তাহলে ভাজতে সুবিধা হবে। এভাবে একটা কেটে নিলাম, আর একটা আমি একইভাবে কেটে নেব। দুটো আমার কাটা হয়ে গেল। এরপরে তাওয়ার মধ্যে একটু জায়গা করে নিলাম, আর এখানে দিয়ে দেবো সামান্য বাটার। বাটার দিয়েই কিন্তু ব্রেডগুলো ভাজার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি এখানে বাড়িতে খাবো তো একটু কম পরিমাণেই বাটার দিলাম, বেশি বাটার দিলাম না। এইসব জিনিস যদি বাইরে আপনি পাঁচ দিন খান, দেখবেন শরীরে ওজন কতখানি বেড়ে গেছে। তো বাড়িতে তো কিছুটা আমাদের কমই হয়, এতটা ঘি বাটার মশলা এগুলো দেওয়া হয় না। এরপরে দিয়ে দেবো আলুর পুরটা। আহা, যা দারুণ টেস্ট হয়েছে না, দারুণ। উপর থেকে সামান্য একটু বাটার দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাড়ির মতন বানালাম একদম ঘরোয়া পদ্ধতিতে। ভালো লাগলে আপনারাও এভাবে বানান আর এনজয় করুন। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।